আমরা আজকে আপনাদের জন্য আরও একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি তেরোশো স্কোয়ার ফিটের, যেটা লোকেশন হচ্ছে মোহাম্মদপুর শেকেরটেক রোড নম্বর তিনে, corner plot একটি apartment, G plus six building এবং প্রতিটি ফ্লোরে হচ্ছে সিঙ্গেল ইউনিট। আমরা অ্যাপার্টমেন্টের ঠিক সামনে যে কমন এরিয়া, কমন এরিয়াতে অবস্থান করছি। কমন এরিয়ার ফ্যাসিলিটি সম্পর্কে আপনাদের একটু বলি। এখানে রেগুলার স্টেয়ার পাবেন একটি, সিঙ্গেল একটি লিফট পাবেন ফোর প্যাসেঞ্জার বিশিষ্ট, এবং প্রতিটা ফ্লোরে সিঙ্গেল ইউনিট এবং প্রত্যেকটা ইউনিটের এন্ট্রেন্স হচ্ছে দুইটা। এটা হচ্ছে সুবিধা হচ্ছে গেস্ট রুমের সাথে ফ্যামিলির সাথে যদি আপনি আলাদা পার্টিশন রাখতে চান সেক্ষেত্রে খুব সুন্দর একটি সিস্টেম এখানে পাবেন। সরাসরি অ্যাপার্টমেন্টের ভিতরে রুম ডিস্ট্রিবিউশন সম্পর্কে একটু জানানোর ট্রাই করব। তো আমি মূল এন্ট্রেন্স দিয়ে ঢুকছি এবং আমার ঠিক ডান সাইডে আরও একটি রুম আছে যেটা তিন নাম্বার বেডের সাথে অ্যাটাচ করা। তো আমি রুম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। এটি আমি এই মুহূর্তে এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে ডাইনিং এরিয়াতে চলে এসেছি এবং আমার হাতের দিক ঠিক ডান সাইডে থাকছে ড্রয়িং স্পেস, অর্থাৎ ড্রয়িং এবং ডাইনিংয়ের এখানে অ্যাটাচ করা। এবং আমার ঠিক পিছনে দুইটা রুম দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে একটা ফার্স্ট বেড এবং অপরটি হচ্ছে সেকেন্ড বেড। এবং হাতের বাম সাইডে থাকছে এই ফ্ল্যাটের কিচেন এরিয়া এবং কমন ওয়াশরুম। এবং প্রবেশের সাথে সাথেই এখানে যে তিন নাম্বার বেডরুম যেটা আছে, বলছিলাম সেকেন্ড এন্ট্রেন্স, এটা হচ্ছে সেকেন্ড এন্ট্রেন্স। আপনারা যদি এখান থেকে একটি পার্টিশনের ব্যবস্থা করে দেন সেক্ষেত্রে থার্ড বেডরুমটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে ফ্যামিলি থেকে। এবং এটা হচ্ছে তিন থ্রি বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট। আমি এখন আপনাদেরকে পুরা রুমের অবস্থান এবং ভিতরে রুমের সাথে যে অ্যাক্সেসরিজগুলো থাকছে, যেমন ওয়াশরুম এবং ব্যালকনি, সেগুলো আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করব। তার আগে আমি শুরু করছি এই অ্যাপার্টমেন্টের কিচেন রুমটা দিয়ে। মেইন এন্ট্রেন্স থেকে ঢুকেই হাতের ডান সাইডে পড়বে কিচেন এরিয়া এবং কমন ওয়াশরুম। আমি যদি কিচেন এরিয়াটা আপনাদেরকে দেখাই সেক্ষেত্রে এখানে তিতাস গ্যাসের লাইন পাচ্ছেন আপনারা, নিচে ক্যাবিনেটের অপশান পাবেন এবং চাইলে আপনারা উপরেও ক্যাবিনেট করতে পারেন। এটা হচ্ছে পূর্বমুখী, কিচেনটা পড়েছে পূর্ব সাইডে। পূর্ব সাইডের ভিউটাও খুব চমৎকার, সম্পূর্ণ খোলামেলা একটি অ্যাপার্টমেন্ট। এটা ছিল কিচেন এবং ঠিক কিচেনের পাশেই থাকছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের সাথে থাকছে একটি বেসিন এবং এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডটা আপনাদেরকে যদি দেখায় সেক্ষেত্রে এখানে দুইটা জানালা পাবেন, একটা হচ্ছে ফুল হাইট জানালা এবং অপরটি হচ্ছে হাফ জানালা। এবং এবং ব্যালকনি থেকে যদি আপনাদেরকে বাইরের ভিউটা দেখায় সেক্ষেত্রে খুবই চমৎকার একটা ভিউ আপনারা পাবেন, সম্পূর্ণ খোলামেলা। এটা হচ্ছে পূর্ব সাইড এবং এটা হচ্ছে উত্তর সাইড, উত্তর পূর্বমুখী ব্যালকনি একটি। এটি হচ্ছে আপনারা মাস্টার বেডরুমটি দেখছিলেন। এবং মাস্টার বেডরুমের ওয়াশরুম যদি আপনাদেরকে দেখায় সেক্ষেত্রে এখানে পাবেন একটি বাথটব পাবেন, বাথটবের সাথে এখানে হাই কমোড আছে, বেসিনের অপশান আছে এবং এখানে একটি বাথটবের অপশানও আছে।
এবং এই বেডরুম থেকে যদি বের হয়ে আমরা সেকেন্ড বেডটা দেখাই, সেকেন্ড বেডে থাকছে একটি জানালা থাকছে এবং ফুল হাইট আরও একটি ব্যালকনি থাকছে। এটা হচ্ছে হাফ জানালা এবং ফুল হাইটের একটি ব্যালকনি, এবং ব্যালকনিটাও খুব প্রশস্ত একটি ব্যালকনি। আপনারা যারা একটু খোলামেলা পরিবেশে প্রশস্ত ব্যালকনি চান, সেক্ষেত্রে আপনাদের রিকোয়ারমেন্টের সাথে এই অ্যাপার্টমেন্টটি যাবে আশা করছি। এবং খুবই কম বাজেটের ভিতরে অ্যাপার্টমেন্টটি পাবেন, যেহেতু Top floor, সেক্ষেত্রে সেক্ষেত্রে এখানে প্রাইস নিয়েও কিছুটা প্রাইস অন্য অন্য অ্যাপার্টমেন্টের তুলনায় প্রাইসটাও কম থাকবে। এবং ড্রয়িং রুমের সাথে আমরা ফুল একটি ব্যালকনি পাচ্ছি, যেটাও খুব সুন্দর ক্রস ভেন্টিলেশনের একটি ব্যবস্থা এখানে আছে। আমি যদি তিন নম্বর বেডরুমটা আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে তিন নম্বর বেডরুমে থাকছে অ্যাটাচড একটি ব্যালকনি থাকছে, অ্যাটাচড ওয়াশরুম থাকছে এবং একটি জানালা থাকছে। আমি যদি ব্যালকনি থেকে বাইরের ভিউটা আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে আপনারা এখানেও তিন নম্বর বেডরুমের সাথেও খুব প্রশস্ত একটি ব্যালকনি আপনারা পাচ্ছেন এবং এটা হচ্ছে পশ্চিমমুখী ব্যালকনি। আশেপাশের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে খুব চমৎকার একটা ভিউ আপনারা পাচ্ছেন। এবং তিন নম্বর বেডরুমের যে ছোট আরও একটি জানালা আছে, সেটা হচ্ছে দক্ষিণমুখী, ক্রস ভেন্টিলেশনের খুব সুন্দর একটি অ্যারেঞ্জমেন্ট এখানে আছে। এবং তিন নম্বর বেডরুমের যে ওয়াশরুমটা আছে সেটাও যদি দেখাই, খুবই প্রশস্ত একটি ওয়াশরুম। এখানে শাওয়ারের পোর্শন করা আছে, এখানে হাই কমোড দেওয়া আছে এবং বেসিন। আপনারা চাইলে এখানে গ্লাস পার্টিশন দিয়েও আপনারা আপনাদের মতো করে ইউজ করতে পারেন। তো তো এটাই ছিল মোহাম্মদপুর শেকেরটেকে তিন নম্বর রোডে থ্রি বেড ড্রয়িং ডাইনিংয়ের একটি অ্যাপার্টমেন্ট, যেটা G plus six building, six বিল্ডিংয়ের টপ ফ্লোরে অবস্থান করছে। আপনারা যদি এরকম কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের নাম্বার আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।